mikhail gorbachev, পশ্চিমাদের কাছে তিনি ছিলেন সোভিয়েতের কারাগারে বন্দী কোটি কোটি মানুষের মুক্তিদাতা। অন্যদিকে রাশিয়ার নবীন প্রবীণ অনেকের কাছে তিনি ছিলেন খলনায়ক। তারা মনে করেন gorbachev ছিলেন সমাজতন্ত্রের শত্রু, বিশ্বাসঘাতক। সমাজতন্ত্রীদের অনেকের কাছে সোভিয়েতের গোরখোদক হিসাবে পরিচিত gorbachev রাশিয়ার বৈশ্বিক প্রভাব মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন। soviet নেতারা সাধারণত পশ্চিমের পছন্দের কেউ হন না, কিন্তু mikhail gorbachev ছিলেন ব্যতিক্রম। তিনি যেমন উদারপন্থী রুশদের ভরসা ছিলেন, তেমনি জনপ্রিয় ছিলেন পশ্চিমা বিশ্বেও। gorbachev যুক্তরাষ্ট্রের সঙ্গে অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি করেছিলেন। প্রথা ভেঙ্গে পশ্চিম ইউরোপের দেশগুলোর নেতাদের সঙ্গে বাড়িয়েছিলেন ঘনিষ্ঠতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের দ্বিধা বিভক্তি ঘুচিয়ে দিতে এবং জার্মানিকে এক করতে মূল ভূমিকা রেখেছিল এই অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। সোভিয়েতের ভেতরে খোলনলচে বদলে দেওয়ার পাশাপাশি পররাষ্ট্র নীতিতেও আমূল পরিবর্তন এনেছিলেন gorbachev. তিনি পশ্চিম ও প্রাচ্যের উন্নত দেশগুলোর সঙ্গে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক ভালো করার দিকে মনোযোগী হন। ১৯৮৭ সালের ডিসেম্বরে তিনি যুক্তরাষ্ট্রের president ronald reagan এর সঙ্গে দুই দেশের ভাণ্ডারে থাকা মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করার চুক্তিতে স্বাক্ষর করেন। তিনি ১৯৮৮-৮৯ সালে আফগানিস্তান থেকে soviet বাহিনী প্রত্যাহার কার্যক্রমও তদারক করেন। গর্বাচেভকে শেষ soviet নেতা বলা হয়, কারণ তার সময়ই soviet union ভেঙে যায়। জন্ম হয় russia সহ ১৫টি নতুন রাষ্ট্রের। রাশিয়ার নতুন নেতা হন বরিস ইয়েলৎসিন। এই ভাঙ্গনের মধ্য দিয়েই দুর্বল হয়ে পড়ে রুশরা। অবসান হয় বহু বছর ধরে আমেরিকানদের সাথে চলতে থাকা স্নায়ুযুদ্ধের। ১৯৮৫ সালে ৫৪ বছর বয়সে soviet ইউনিয়নের ক্ষমতা গ্রহণ করেছিলেন mikhail gorbachev. তিনি প্রথম soviet ইউনিয়নকে উন্মুক্ত করে দেন, যদিও শেষ পর্যন্ত তিনি soviet ইউনিয়নের পতন ঠেকাতে পারেননি। পশ্চিমারা বলছেন gorbachev মূলত ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছেন, কিন্তু অনেক রুশই মনে করেন gorbachev বিশ্বাসঘাতকতা করেছেন সমাজতন্ত্রের সাথে। পশ্চিমা বিশ্বে mikhail গর্বাচেভকে সংস্কারের স্থপতি হিসাবে দেখা হয়। তিনি আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বের সঙ্গে soviet ইউনিয়নের দীর্ঘদিনের স্নায়ুযুদ্ধ অবসানে ভূমিকা রাখেন। পূর্ব ও পশ্চিমের শত্রুতা কমিয়ে এক মঞ্চে আনার ক্ষেত্রে তার যে নেতৃস্থানীয় ভূমিকা, সেজন্য ১৯৯০ সালে শান্তিতে নোবেল দেওয়া হয় গর্বাচেভকে। অথচ স্বজাতির অনেকের কাছেই gorbachev একজন বিশ্বাসঘাতক। তাদের মতে gorbachev সিআইএর এজেন্ট ছিলেন।
তিনি নিজের চারপাশে যেসব লোককে জড়ো করেছিলেন তারা সবাই ছিলেন পশ্চিমা পুঁজিবাদী বিশ্বের দালাল। এই দালাল চক্র আমেরিকা ও তার পুঁজিবাদী মিত্রদের সঙ্গে মিলে soviet union ভেঙেছে। আরেক পক্ষ মনে করেন soviet ইউনিয়নের পতন অনিবার্য ছিল, তাতে গর্বাচেভের কোনো হাত নেই। আসলে প্রতিরক্ষা ব্যবস্থায় আমেরিকার সমকক্ষ হয়ে উঠলেও gorbachev অনুমান করতে পেরেছিলেন অস্ত্র প্রতিযোগিতা চালিয়ে যাওয়ার মতো অর্থনৈতিক সাধ্য soviet ইউনিয়নের আর নেই। এজন্য তাকে স্নায়ুযুদ্ধের অবসান ঘটানোর উদ্যোগ নিতে হয়েছে। রক্তপাতহীনভাবে স্নায়ুযুদ্ধের অবসান ঘটালেও soviet ইউনিয়নের পতন ঠেকাতে ব্যর্থ হয়েছেন gorbachev. গ্লাসনোস্ত আর perestroika দিয়ে soviet শাসন কাঠামো আমূল বদলে ফেলার মিশনে নামেন gorbachev. তার এই মিশন খোলা হাওয়া আর উদারীকরণের একের পর এক ঝটকা মাত্র কয়েক বছরের মধ্যে পূর্ব ইউরোপের মানচিত্র বদলে দেয়। বাঁক বদল ঘটে ইতিহাসেরও। তার অভ্যন্তরীণ সংস্কার soviet ইউনিয়নকেও দুর্বল করে দেয়। দ্রুতই এই union ভেঙে যায়। পুতিনের মতে এটি ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে বড় রাজনৈতিক বিপর্যয়। সামরিক ব্যয় কমানোর প্রয়োজনীয়তার পাশাপাশি শিল্প কারখানার কাঠামোগত সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন gorbachev, কিন্তু তা সম্ভব হয়নি, কারণ সংস্কার করার মতো প্রাতিষ্ঠানিক ও সাংগঠনিক কাঠামো ছিল না। কমিউনিস্ট পার্টির ভেতরে গণতান্ত্রিক চর্চা ছিল না। gorbachev বললেন, পার্টির মধ্যে গণতন্ত্র দরকার, গণতন্ত্রের চর্চা হলেই সমাজতন্ত্র আরও বিকশিত হবে। এছাড়া তিনি রুশদের কথা বলার স্বাধীনতা দিতে চেয়েছিলেন। গর্বাচেভের সংস্কার কাজ করল না, অর্থনৈতিক ব্যবস্থাপনা ভেঙে পড়ল, জনগণ তার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলল। কমিউনিস্ট পার্টি, সেনাবাহিনী, কেজিবি ও বিভিন্ন প্রতিষ্ঠানের অনেকে গর্বাচেভের পাশ থেকে সরে গেলেন। অন্যদিকে বরিস ইয়েলৎসিনের জনপ্রিয়তা বাড়তেই থাকল। 1991 সালের 25 ডিসেম্বর gorbachev soviet ইউনিয়নের president পদ ছেড়ে দেন। সেদিন একই সঙ্গে soviet ইউনিয়নও আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়ে যায়।